অন্য অন্য থেকে ভিন্ন, এই অর্থে ভিন্ন যে আমরা পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকারের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে একবার নয় দুবার আমরা Kolkata র প্রতিযোগিতামূলক মণ্ডপে ঘুরে বেড়াই। যে মণ্ডপে যাই সেই মণ্ডপে সমস্ত রকম পরিকল্পনা দেখা হয় তাদের, বিশেষ করে সেফটি অ্যান্ড সিকিউরিটির ওপর, এবং সেই আর্ট কালচারকে রেখে সেফটি সিকিউরিটি কতটা ধরে রাখা গেছে সেই দিকে আমরা নজর দিই। আমাদের বিচারক মণ্ডলীর বিচার একদম শেষ কথা। সেই ভেবে এইবার প্রায় চারশো জন অ্যাপ্লিকেশন করেছিলেন IMPACT শারদানন্দে। সেখান থেকে আমরা শর্টলিস্ট করেছিলাম ষাট জনকে। পূর্বাচল শক্তি সংঘ সেই ষাট জনের মধ্যে একজন। সেই ষাট জনকে আবার শর্টলিস্ট করে দশ জনে আনা হয়েছিল। আমাদের সিনিয়র যারা বিচারক মণ্ডলী তারা দশ জনে নিয়ে এসেছিলেন। সেই দশ জনের পরে গতকালকে আমরা এই উত্তর আর দক্ষিণ Kolkata মিলিয়ে দশ পুজো প্যান্ডেল ঘোরার পরে IMPACT বিচারক মণ্ডলীর বিচারে সারা Kolkata র সর্বশ্রেষ্ঠ পুজো প্যান্ডেল পূর্বাচল শক্তি সংঘ। আপনাদের ভাবনা অসাধারণ, আপনাদের প্রত্যেকটা পরিকল্পনা আমাদের বিচারক মণ্ডলীর নজর কেড়েছে, সবার খুব ভালো লেগেছে, আমাদের সকলের ভালো লেগেছে। আর বিশেষ করে আরেকটা কথা বলে রাখি, আপনাদের ব্যবহার, আপনাদের ভলেন্টিয়ারিং, আপনারা যেভাবে সমস্ত ক্রাউড কন্ট্রোল ম্যানেজমেন্ট করেছেন, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে খুব ভালো। এটা আগামী দিনেও আপনারা ধরে রাখবেন এই আশা করি। এবং এই ইম্প্যাক্টের শারদ আনন্দের প্রথম হওয়ার পুরস্কার বাবদ এক লাখ টাকার একটি চেক এবং একটি রোলিং ট্রফি আপনাদের হাতে তুলে দেবেন আমাদের Additional Director General of B D G I, Bharat সরকারের উচ্চপদস্থ আধিকারিক শ্রী কে বিবিজি দিবাকর।
আমি আজকে যারা এখানে এসছেন এবং বিগত দুটো রাউন্ড ধরে যে সমস্ত জাজেরা এসছেন, তারা তাদেরকে পূর্বাচল শক্তি সংঘের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে মহা অষ্টমী, তাদের সকলকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরাও আপনাদের এই প্রসেস অফ সিলেকশনে আমরাও অত্যন্ত অভিভূত, আপ্লুত এবং আগামী দিনে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা এর থেকেও আরও বেশি ভালো করার চেষ্টা করব। And end of the day, আমি একটু ইংরেজি বাংলা মিশিয়েই বলছি, তার কারণ এখানে অনেকে আছেন যারা বাংলা বুঝতে পারেন না। So I would like to thank the entire team of Impact for having such a great support and the way they have Made their judgment. We are extremely proud to be a winner of IMPACT Sharad Samman twenty twenty-five competition. Thank you, everybody. Thank you very much.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।